বিসমিল্লাহির রহমানির রহিম। মাদরাসাতুল মদিনা, ঘোড়াদিয়া, নরসিংদী। নরসিংদী জেলার অন্যতম স্বনামধন্য ধর্মীয় শিশু শিক্ষা প্রতিষ্ঠান। সবসময়ই আধুনিক পদ্ধতিতে ধর্মীয় শিক্ষা প্রসারে নতুনত্ব ও গতানুগতিক ধারা থেকে বেরিয়ে এসে ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে থাকে এ প্রতিষ্ঠান। মাদরাসাতুল মদিনার শিক্ষকদের নিয়ে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল এক ভিন্ন ধারার ও অভিনব শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা। আয়োজিত এই কর্মশালায় ছিল শিক্ষার গুণগত মান বৃদ্ধির এক অনন্য প্রয়াস। কর্মশালায় নরসিংদীর শীর্ষস্থানীয় আলেম ও শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা শিক্ষকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন এবং শিক্ষা প্রদান পদ্ধতির আধুনিকায়ন, শিশুদের মানসিকতা বুঝে পাঠদান ও আকর্ষণীয় পাঠ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। প্রশিক্ষণে অংশগ্রহণকারী শিক্ষকগণ হাতে কলমে বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ পান। তারা জানান, এই ধরনের প্রশিক্ষণ তাদের পেশাগত দক্ষতা বৃদ্ধিতে সহায়ক হবে এবং শিক্ষার্থীদের মধ্যে আধুনিক ও ইসলামী শিক্ষা বিস্তারে নতুন দিগন্ত উন্মোচন করবে। শিক্ষকগণ ভবিষ্যতেও এমন প্রশিক্ষণের আয়োজন অব্যাহত রাখার আহ্বান জানান।